কাছে কিতাব আছে কি বের করে দিলা এটাও নাই আও আতার তুমি আলমি অথবা আইলেম এর কাউ থেকে পাইছে ওইটা নিয়ে আস একটাও দিতে পারবে না কেউ এই জন্য দলিল হচ্ছে কোরআন এবং সুন্না দলিল হচ্ছে আল্লাহর বাণী অথবা আল্লাহ যাকে পাঠাইছে তার বাণী এর বাইরে কারো কথা দলিল হয় না এই দলিল যদি শিখাইতে পারেন আপনি আপনার পরিবারকে আপনার সমাজকে দলিল কাকে বলে আপনি সাকসেস হয়ে যাবেন এই পর্যন্ত যতগুলি বেদাটি আমি দেখেছি তাদের বড় সমস্যা হচ্ছে দলিল এই যে আগামী দিন যারা বের হবে কোন দলিল ভিত্তিতে বের হচ্ছে বলেন তো বললে আপনি কিন্তু ইহুদি দালাল হবেন দ্রুত ইহুদি দালাল টাকা পেয়েছে কোন দলিল ভিত্তিতে আপনার বের হওয়াটা আমাকে বলেন

বেদাতিদের না এটার জন্য দলিল লাগবে যে এটা কাগজ লাগবে প্রত্যেকটি বেদাতি যাই করে একটু জিজ্ঞাসা করবে সাথে সাথে দলিল টেকনি তখন তিনি খেপে যান তখনই খেপে যান তাদের বড় সমস্যা হচ্ছে হচ্ছে কি দলিল আপনি কি কম বুঝেন না পুজুর কম বুঝত নাকি আমি আপনার থেকে কম বুঝি নাকি এই যে অহংকার এটার নাম সাহসাল বলেছে অহংকার হচ্ছে রাম তুলনা আছে হক ঠেলে দেয়া আর মানুষটা অবজ্ঞা করে আপনি দেখবেন বেড়াতিরা কি করতেছে আপনি শুনে এক বেড়াতে বলতেছে আপনার তথাগিত মান হাজি নামক বেদাতি আছে না বড় সরকার কি বলতেছে যদি হোক হক মতো হোক

এগুলি সবাই একই একই লোকেরা মানে একই কথা বল এদের কথাই বলছে বিন এদের কথাই বলছে এদের কথাই বলছে এদের কথাই বলছে মোহাম্মদ সালাহিন কিন্তু ওদেরকে নিবে এদেরকে নিবে না সেটা নিকে কিছুই না কারণ কারোটাই তারা নেয় না কারণ তারা দেখতে পাচ্ছে তারা যে অন্যায়গুলি করে যাচ্ছে এগুলির সাথে মাসা এদের কথা সাথে মিলে মাসায়কদের কথা শুনে তাদের কথা মিল হয় না নিজের মন মতো চলতে তারা পছন্দ করে যখন দেখছে যে এদের কথার সাথে বিরোধী তখন এরা দালাল এরা রাজতন্ত্রের দালাল এরা অমুকের দালাল এরা প্যাক্ট ডলার খুব এই জাতীয় কথাগুলি অপবাদ দিতেই থাকবে চলতেই থাকবে অপবাদ ধারা এটা কোনোদিন বন্ধ হবে না কারণ এটা অনেক আগ থেকে চলে আসছে যুগ যুগ ধরে অপবাদের ধারা কিন্তু চলে আসছে আছে না হ্যাঁ জাদুকর বলে নেই হ্যাঁ